পাঁচ বছর হয়ে গেল আজকে আমি প্রবাসে। প্রবাস জীবন যে এত কষ্ট, এটা যদি আগে জানলাম আনি তাহলে আমি জীবনেও প্রবাসে আসলাম আনি না। প্রবাস জীবন বড়ই কঠিন জীবন, বড়ই কষ্টের জীবন। বিদেশে যারা যারা থাকে তাদের যে কত কষ্টে কাজ করে লাগে, তারা শুধু তারাই ভালো জানে, আর কেউ জানে না। এই প্রবাসে থেকে এত কষ্ট করে টাকা রোজগার করে বাড়ির যখন টাকা পাঠায় তখন বাড়ির লোকজন কয়, বাবা এত কম টাকা পাঠাইছিস কে? আর এই হলো প্রবাসের জীবন। প্রবাসের জীবন বড়ই করুণাময়, বড়ই কষ্টময়। যাই হোক, ওটা ব্যাপার না, প্রবাসে আছি, কষ্ট তো করাই নেকবো, ওটা ব্যাপার না, ওটা মানে নিছি। পাঁচ বছরে আমার সহ্য হয়ে গেছে গা, আর কোনো সমস্যা হয় না। তবে মাঝে মাঝে মনে হয় যে বাড়ির যে কত বন্ধু বান্ধব ভাই ব্রাদার রেখে আসি, তাদের কথা খুব মনে হয়, তাদের খুব মিস করি। আজ বেশ কয়েকদিন যাবত হয়ে গেল মার সাথে আমি কথা কই না। মার সাথে কথা না কবের পারে আমার খুব খারাপ ঠেকতেছে। যাই মা কালা ফোন দিই, মার সাথে আলা কথা কই।
হ্যালো কামাল।
হ্যালো মা, তুমি ভালো আছো মা? তোমার শরীর সুস্থ আছে?
হ্যাঁ, আমি তো ভালোই আছি।
মা তে আমার তো ভালো ঠেকে না মা, খালি তোমাকে দেখতে মন চায়। বিদেশ জীবন তো মেলা বছরই কাটাইলাম, পাঁচ বছর হয়ে গেল প্রায়। তে আমি মা আলা বাড়িতে আসি মা, বাড়িতে চলে আসি। ওই কত বছর হইলে তোমাকে দেখি না মা, তোমাকে দেখার জন্যে মন আমার ছটফট করতেছে মা। তোমার জন্যে আমার প্রতি রাতই কান্না পায় মা। ও মা, আমি এলা বাড়িতে চলে আসি মা।
তুই এত নাটক জানোস, এখন আর আমাকে দেখার দরকার নাই, তুই যেখানে আছো সেখানেই থাক।
তোমারে দেখার জন্যে মন আমার ব্যাকুল হয়ে আছে মা। মা তুমি ওরম হরো না মা, আমাকে আসতে দাও মা।
এত তাড়াতাড়ি দেশে এসে কি করবো? হ্যাঁ, আরো তিন চার বছর থাক, আর ওই তোর ছোট বোনের বিয়ের ব্যবস্থা আগে হরি, তারপরে তুই আসিস।
মা ও মা, যাই না মা, আমি এলা যাই মা, আমার আর ভালো ঠেকে না এই প্রবাস জীবন মা।
আশ্চর্য ব্যাপার, তুই দেশে এসে কি করবো শুনি কত?
এতদিনে যত টেহা ইনকাম হচ্ছি ওই টেহা দিয়ে ছোটোখাটো একটা ব্যবসা করবো মা।
হ্যাঁ, কিসের টেহারে? কিরে, তোর ওই টেহা কি আর আছে নাহি?
হ্যাঁ, টেহা নাই মানে? আমার টেহা নাই মানে? এ আমি যে এত কষ্ট হয়ে টেহা ইনকাম হরিয়া দেশে টেহা পাঠাইলাম পাঁচ বছর ধরা, হে টেহা কি হচ্ছে তোমরা?
হ্যাঁ, কি আর হরমরে, তোকে যে বিদেশ পাঠাইলাম মানুষের কাছ থেকে টেহা ধার দেনা হরে, এই টেহা শোধ করতে তো সব টেহা চলে গেল রে। হ্যাঁ, আর গুলো আমরা খাইছি, আর ওই তোর ছোট ভাইকে একটু বাড়ি হরে দিছি।
হ্যাঁ, কিন্তু মা তুমি তো কইসাও যে তোর টেহা কোনো টেহা নষ্ট হরি নাই, সব টেহা আমানত রাখছি।
হ্যাঁ কষি তো কষি।
ঠিক আছে মা, কোনো সমস্যা নাই। তা মা তোমার শরীর কে বা তোমার শরীর কি ভালো যাইতেছে? তুমি কি সুস্থ আছো মা? আর মা তুমি কি ঠিকঠাকভাবে ওষুধ পানি খাইতে চাও তো?
হ্যাঁ আমি ভালো আছি, আর ঠিকঠাক মতো ওষুধ পানি আমি খাইতেছি। আচ্ছা ঠিক আছে, এখন তাহলে ফোন কাট, পরে কথা হবে নি।
তুমি জিজ্ঞেস করবে না মা আমি কেমন আছি?
বিদেশে কি আবার কেউ খারাপ থাকে নাকি? সবাই তো বিদেশে ভালোই থাকে, এই না আবার জিজ্ঞেস করার কি আছে রে?
ও ঠিক আছে, সেটাও তো একটা কথা।
আচ্ছা ঠিক আছে, এখন ফোন রাখ, কাজে যা এখন।
মা আর আল্লাহ কথা কই না, আমার তো ফোন কাটার ইচ্ছা হইতেছে না মা, তোমার হাতে খালি আমার কথা কবার মন চাইতেছে মা, আর আল্লাহ কথা কই মা।
তোর কোনো কাজ নাই দেখে কি আমারও কি কোনো কাজ নাই? ফোন রাখ, পরে কথা কমনি।
এরকম করো কে মা, তোমার ছেলের সাথেই তো তুমি কথা কইতে চাও, আর আল্লাহনি কথা কও না মা। হ্যালো হ্যালো মা, ও মা, হ্যালো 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 মা। যা কাটে দিছে ফোনটা। আজকে তো আমার কাজ পড়ে গেল গা, ওই মালিক তো কইছে পাম অয়েল গাছ পরিষ্কার হওয়ার জন্যে, যাই বা গাছগুলো পরিষ্কার হয়ে গিয়া, মালিক আবার বকাবকি করবে নি। না এত কাম আর ভালো ঠেকে না, এতগুলা গাছ, সব গাছগুলো আমার একলাই পরিষ্কার হওয়ার লাগবো, খুব কষ্ট জীবন রে ভাই। হ্যাঁ উহ, ও মা, পায়ে কি কামড় দিল রে? উহ, পায়ে কি যেন একটু কামড় দিল মনে হইতেছে, পায়ে খুব ব্যথা পাইতেছি, খুব দুঃখ পাইতেছি রে ভাই, পোকা মাকড় মনে হয়। হ্যাঁ ওই যে একটা সাপ, বিষাক্ত সাপ দেখা যেতেছে, অমুক দিয়ে যেতেছে, ওই সাপই আবার কামড় দিল নাহি। আহ আহ ব্যথা তো দেখতেছি আস্তে আস্তে বাইরে যেতেছে। আহ আহ আহ।
কি ব্যাপার, এত রাত হয়ে গেল এখনো কামাল বাসায় আসতেছে না, ঘটনা বুঝলাম না। ওর তো আজকে পাম অয়েল বাগানে কাজ করবে যাওয়ার কথা, ওই মালিক ওক সকালে কইলো দেখলাম পাম অয়েল বাগানে কাজ করবে যাওয়ার কথা, এত রাত হয়ে গেল গা, এখন পর্যন্ত বাসায় আসলো না, ঘটনা বুঝলাম না। আচ্ছা যাই দেখি, দেহালা খোঁজ নিয়ে দেখি ওর ঘটনা কি। হ্যাঁ কি ব্যাপার, কামাল হুনে পড়ে আছে, কিরে কামালের কি হয়েছে রে? হ্যাঁ এ তো দেখতেছি মরে গেছে। না আমার তো মনে হতেছে এক সাপে গেছে, দেখি ওর বাড়িতে ফোন করে জানাই।
না, এই স্যারার আর খাওয়া দাওয়া কাম নাই, আবার ফোন দিতেছে, আবার ফোন দিতেছে। তোকে আমি তো এর আগেই কছি বারবার ফোন দিব না। ও বিদেশে সুখে আছি তো, কাজ কাম নাই, এই জন্য বারবার খালি মায়ের বিরক্ত হয়ে মারতেছু। মায়ের কি কাম কাজ কিছু থাকে না নাহি?
খালাম্মা, ওই আপনাকে আর কেউ ডিস্টার্ব করবো না খালাম্মা। ওই আপনার টাকা বানানোর মেশিন আজ পরিপূর্ণভাবে নষ্ট হয়ে গেছে খালাম্মা। আপনার সন্তান মারা গেছে, আমরা লাশ পাঠানোর ব্যবস্থা করতেছি। অন্তত তাও আপনার ছেলের লাশ নেওয়ার ব্যবস্থা করেন, তাকে দেশের মাটিতে কবর দেওয়ার ব্যবস্থা করেন।
কি হয়েছে আমার ছেলের?
আপনার ছেলে আর পৃথিবীতে নাই, অক সাপে কামড় দিছিল। আর খালাম্মা, আপনার ছেলে সেখানেই মারা গেছে।
হায় আল্লাহ, এ কি সর্বনাশ হলো আমার। কামালের বাপ, এ মোকাশু সর্বনাশ হয়ে গেছে কামালের বাপ।
যাই আরো মানুষের খবর দিই, খবর দিয়া লাশটক টেপ পাছায়া দেশে পাঠানোর ব্যবস্থা করি। কি আর করার, করার কিচ্ছু নাই। মানুষ তাও এই প্রবাসে কি ঘৃণা করে, এই প্রবাসে কি কি নাটকবাজ কয়, এরাই বলে অযোগ্য মানুষ। কিন্তু আমি তো মনে করি এরাই যোগ্য মানুষ, এরাই পৃথিবীর হাল ধরছে। আমি কই কি, আমরা যারা প্রবাস জীবন বসবাস করি, আমরা এই দেশের খাঁটি রত্ন, খাঁটি সোনা, আর আমরাই হলাম দেশের একখান শক্তি।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, বেল আইকন বাজিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye, tata, take care.